করে যে উনি শ্বাস ছাড়তেছে, আমি কাঁদতাছি, আমার চোখের ফোটার পানি ওনার মুখের ভিতরে চলে গেছে। এরপরও ভাবি ওই রেস্ট রেস্ট হাউসের থেকে ও পাহাড়ের উপর থেকে নিচে নেমে আসেনি, বাইরে ধরেনি, একটু জিজ্ঞাসা করেনি কি হয়েছে। কিন্তু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, নায়ক সালমান শাহকে নিয়ে কিন্তু এখন প্রচুর পরিমাণে একটি নিউজ, যেহেতু এটি উনিশশো ছিয়ানব্বই সালের ঘটনা, সেই ঘটনা কিন্তু এখন বর্তমানে সেটা সাড়া দিয়েছে বা সেটা জেগে উঠেছে। আমার আসলে এখানে নায়ক সালমান শাহকে নিয়ে কথা বলার কোনো উদ্দেশ্য না, আমি আরেকটি বিষয় আপনাদেরকে তুলে ধরবো, একটি উপমা দেওয়ার জন্য নায়ক সালমান শাহর কথা আমি তুলে ধরতেছি। তো তার আগে যেহেতু নায়ক সালমান শাহর কথা এসেছে, আমরা আজকে জেনে নেব যে আসলেই নায়ক সালমান শাহর সাথে তার স্ত্রী এবং অন্য কে কে জড়িত রয়েছে, আসলে তারা জড়িত কিনা, বা নায়ক সালমান শাহকে দুনিয়া থেকে বিদায় করার এই কার হাত ছিল, সে কি আসলেই আমরা যতটুকু জেনেছিলাম যে সে নিজেই দুনিয়া থেকে বিদায় হয়েছে, আসলে তিনিই বিদায় হয়েছে নাকি তাকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, এই বিষয়টি নিয়ে কিন্তু অলরেডি কয়েকজন আসামিকে গ্রেপ্তার করেছে, সঠিক তদন্ত চলতেছে। আজকে আমরা বিস্তারিত জেনে নেব সালমান শাহর পিএস এর মুখ থেকে যে আসলেই সালমান শাহকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে নাকি সে নিজেই দুনিয়া থেকে বিদায় হয়েছে। চলুন আমরা প্রথমে আগে একটু নিউজ আমরা পড়ে নিই যে আসলে সেদিন কি হয়েছিল। ঘটনাটি হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালের, আমি আগে বলতেছি প্রায় আপনার উনত্রিশ বছর কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তো আমরা আজকে সেই বিষয়টি জেনে নেব যে সালমান শাহর মৃত্যুর দিন কোথায় ছিলেন don. ডনকে কিন্তু অলরেডি আসামি হিসেবেই সবাই দেখতেছে। তো আসলে don কি সালমান শাহর এই দুনিয়া থেকে বিদায় হওয়ার ঘটনার সাথে জড়িত আছে কিনা আমরা আগে একটু নিউজটা পড়ে নিই। এখানে বলা হয়েছে যে আদালতের নির্দেশে ঢাকায় সিনেমার প্রায় চিত্রনায়ক সালমান শাহর অপমৃত্যু মামলা রূপ নিয়েছে হত্যা মামলায়। রমনা থানায় এগারো জনকে আসামি করে এই মামলায় দায়ের করেন আলমগীর কুমকুম। সালমান শাহর ঘটনাকে কেন্দ্র করেই প্রায় রমনা থানাতে এগারো জনকে আসামি হিসেবে তালিকা করা হয়েছে। এই মামলার চার নম্বর আসামি খল অভিনেতা আশরাফুল হক don, অর্থাৎ যে ভিলেনের চরিত্রে অভিনয় করেন don, সেই ডনকে সালমান শাহর এই মামলাকে এই মামলায় কেন্দ্র করে তাকে চার নম্বর আসামি হিসেবে গ্রেপ্তার করা হয়, যাকে ঘিরে সৃষ্টি হয়েছে নানা আলোচনা। প্রিয় বন্ধুর মৃত্যুর দায় উঠেছে তার মাথায়। অর্থাৎ don কিন্তু এর আগে বলেছিল যে সালমান শাহ তো সে আমার বন্ধু, সে অনেক আফসোস করেছে। তবে প্রতিবারই don বলেছেন সালমান মৃত্যুর সঙ্গে তার সম্পৃক্ততা নেই, এই কথা বলেছেন don. তাহলে যদি তার সাথে সম্পৃক্ততা না থাকে তাহলে তাকে গ্রেপ্তার কেন করলো?
এদিকে সালমান শাহের মামলা নতুন করে ফের আলোচনায় আসায় পুরানো দিনের তথ্যগুলো সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিংয়ে। চার বছর আগে শাহরিয়ার নাজিম জয়ের একটি জনপ্রিয় শোতে ডনের দেওয়া সাক্ষাৎকার এখন ভাইরাল। অর্থাৎ চার বছর আগে সেই শাহরিয়ার ভাইয়ের একটি ইতে তিনি সাক্ষাৎকার দেন, সেটা কিন্তু এখন বর্তমানে ভাইরাল। তো এখানে সেই শোতে ডনকে সরাসরি জিজ্ঞেস করা হয়, সালমান শাহকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে নাকি এটি আত্মহত্যা? এই প্রশ্ন যখন ডনকে করা হয় তখন don বলেছিলেন, ডনের বক্তব্য অনুযায়ী সালমান শাহ মানসিকভাবে খুবই আপসেট ছিলেন। মা নীলা চৌধুরী এবং স্ত্রী সামিরার সাথেও তার সম্পর্ক খুব একটা ভালো ছিল না বলে জানিয়েছেন সালমান শাহর সবচাইতে ঘনিষ্ঠ বন্ধু don. এখানে কিন্তু don বলেছিল যে তার স্ত্রী অর্থাৎ সামিরার সাথেও তার ভালো একটা সম্পর্ক ছিল না এবং তার স্ত্রীকে নিয়েও কিন্তু গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য দিবে সালমান শাহর পিএস, আমরা সেটাও শুনে নেব। তো এখানে বলেছেন যে তার স্বামী স্ত্রীর সাথে ঘনিষ্ঠতা ছিল না, তাদের প্রায় প্রায় ঝগড়া হতো, অনেক সময় দেখা যায় ঝগড়া করা অবস্থায় সে শুটিং এ যাইতো। এই ধরনের বিষয়গুলো নিয়ে কিন্তু আহ সালমান শাহর বন্ধু don কিন্তু মুখ খুলেছিলেন। তো জয়ের সাক্ষাৎকারে don সেদিন তার অবস্থান সম্পর্কে জানান, ঘটনার সপ্তাহখানকে আগে don এবং সালমান একই সাথে ছিলেন। তিরিশে আগস্ট ডনকে চট্টগ্রাম থেকে ঢাকার গাড়িতে উঠিয়ে দিয়েছিলেন সালমান শাহ। এরপর এক থেকে সাত তারিখ তিনি বগুড়াতেই ছিলেন, কারণ বাস ধর্মঘটের কারণে ঢাকায় ফিরতে পারেননি তিনি। ছয় তারিখ সন্ধ্যা সাতটার খবরে don জানতে পারেন সালমান শাহ আর নেই। এটি কিন্তু don জানতে পারেন। don তার ক্যারিয়ার প্রথম সিনেমা থেকেই কাজ করেছেন সালমান শাহর সাথে, ফলে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল তাদের মধ্যে। বিগত তিরিশ বছর ধরে বন্ধু সালমানকে হারিয়ে মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে দিন পার করেছেন don. তিনি আরো বলেন, সালমান চলে যাওয়ার পর ধস নেমেছে তার ক্যারিয়ারে। আর সালমান শাহ যখন মারা যান তখন থেকে কিন্তু চলচ্চিত্রে ধস নেমেছে, এটা কিন্তু বাস্তব কথা। এখন বিষয়টি হলো, মাত্র সাড়ে তিন বছরের ক্যারিয়ারে সাতাশটি সিনেমার অভিনয় করে দর্শকদের মন জয় করে নিয়েছিলেন সালমান শাহ। তার একটা জনপ্রিয়তা ছিল, বিশেষ করে চলচ্চিত্র জগে যারা আহ এই চলচ্চিত্রের সাথে সংযুক্ত রয়েছেন তারা কিন্তু এটা ভালো একটা তাকে সুপারস্টার হিসেবেই মেনে নিয়েছিলেন। আর তেনার অভিনয়গুলো সেই সময় সবাই পছন্দ করতো, আমরা যতটুকু শুনেছি। তো এখন বিষয়টি হলো, আসলেই সালমান শাহর এই ঘটনার সাথে তার স্ত্রী সামিরা এবং আরো যে কয়েকজনকে আসামি করেছে তারা আসলে প্রকৃত দোষী কিনা, আমরা একটু সালমান শাহর পিএসএ থেকে আমরা শুনে নেব যে আসলেই সেদিন সালমান শাহর সাথে কি ঘটনা ঘটেছিল আমরা একটু জেনে নিই এবং শুনে নিই। তো আমরা আজকে শুনবো সালমান শাহর যিনি পিএস এই সালমান শাহর পিএস, এনার কাছ থেকে আমরা শুনে নেব। ওনার পিএস এর নাম হচ্ছে মনসুর, একান্ত কাছের লোক। ওনার থেকে আমরা শুনে নিই সেদিন কি ঘটনা ঘটেছিল।
করে দেওয়ার কারণ ভাবির লগে ঝগড়াঝাটি হয়েছে, কাটা কথা কাটাকাটি হয়েছে, রাগারাগি হয়েছে, মাঝখান দিয়ে আমার মাইর দিছে, এমন মাইর দিছে আমার কলিজায় আঘাত
দর্শক মণ্ডলী, এখানে মনসুর ভাই ইনি বলতেছেন যে তার ভাবির লগে রাগারাগি হতো, অর্থাৎ সালমান শাহর স্ত্রীর সাথে প্রায়ই রাগারাগি হতো, মানে ঝগড়াঝাটি হতো। এটা কিন্তু রাগারাগির কারণ হলো একটা সন্দেহ নিয়ে, কারণ সালমান শাহর স্ত্রী সন্দেহ করতো সালমান শাহকে শাবনূরের সাথে সে অভিনয় করতো, এই অভিনয়কে কেন্দ্র করে কিন্তু তার স্ত্রী সন্দেহ করতো, এটা তার স্ত্রী মেনে নিতে পারতো না। সেই সন্দেহ জেরেই কিন্তু আপনার সালমান শাহর সাথে প্রতিনিয়ত ঝগড়া হতো। কিন্তু সেই ঝগড়াটা, স্বামী স্ত্রীর ঝগড়াটা সালমান শাহ সেই স্ত্রীকে মারধর করতো না, না করে এই যে তার পিএস মনসুর ভাই, এনাকে তিনি মারধর করতো। ইনি নিজে মুখে বলতেছেন, আমরা শুনে নিই।
লেগে গেছে। তখন আমি বললাম ভাই ভাত ছিটিলে কাকের অভাব নেই, টাকা ছিটিলে মূল অভাব নেই, আজকে যেভাবে ব্যবহারটা করলেন আমার কলিজা লেগে গেছে ভাই।
সালমান ভাই আছে,
হ্যাঁ, আমি বললাম যে আমি আর আপনার কাজ করবো না, প্রয়োজন হলে ফিল্মই আমি ছেড়ে দেবো, ফিল্মই ছেড়ে দিছি। আইসি এক তিন মাস পরে এই এই ঘটনাটা আমি জানতে পারি যে ভাই মারা গেছে। কিভাবে মারা গেছে, কেন মারা গেছে, সে তো আত্মহত্যা করার মতো মানুষ নয় যতটুকু আমি জানি। আত্মহত্যা আমি যদি আপনার লগে ছয় মাস থাকি, আপনি কোন ধরনের মানুষ, কেমন মানুষ, কোন চরিত্রের মানুষ আমি জেনে যাবো।
কিভাবে বুঝলেন?
আর সাড়ে চার বছর ছিলাম, সে যে আত্মহত্যা করতে পারে না তাদের পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, এটা আমার মনেই যায়।
মানে বুঝতে পারছেন যে তার ভিতরে সে কি কোনোদিন বলছে যে আমার ভালো লাগে না এই দুনিয়াদারি, এত অশান্তি করে,
বুঝতে পারছি যে না, এইসব বলে নেই, এইসব বলে নেই। বলছে আমার এইটুকু যে মনসুর, ঘরের ইঁদুর যদি বেড়া কাটে বাইরের ইঁদুরের দোষ নেই, প্লাস তোর ভাবি আমার সন্দেহ করে, আমি তো কেউ কোনো খারাপ কিছু করি না, তুই সাথে থাকিস, তুই তো দশ। আমি হ ভাই, কিন্তু ভাবি তো মনে মনে সন্দেহ করে, এই সন্দেহ তো বেকার, এই ঘরে অশান্তি ঝগড়াঝাটি এটি তো ভালো না। তো বললো যে কি করুন ক, নারী জাত মা বলে জাত, ইজ্জত করবি, সম্মান করবি, বিশ্বাস করবি না। আমি মারার অর্থটা ওই ভাবির লোকের রাগারাগি করে আমার মারছে।
মানে মারার অর্থটা কি?
কি কারণে রাগারাগি হয়েছে?
ওনার জিতরা আপনার উপর ঢালছেন,
হ্যাঁ হ্যাঁ, আমার উপরে জিতটা ঝাড়ছে, তো কি কারণে রাগারাগি হয়েছে তা পরে আমার মহল্লায় গেছে গাড়ি নিয়ে খুঁজতে, আমার তাকে না আসে না, কাঁদতাছে, বুক ডলতাছি এরকম করতেছে ভাই, আর আমি বুক ডলতাছি, আমার চোখের পানি ওনার মুখে পড়তাছে, ওনার মুখের ভিতরে গেছে, আ করে যে উনি শ্বাস ছাড়তাছে, আমি কাঁদতাছি, আমার চোখের ফোটার পানি ওনার মুখের ভিতরে চলে গেছে।
পরে আর ডাকছিল আপনাকে?
এরপরও ভাবি ওই রেস্ট রেস্ট হাউসের থেকে ও পাহাড়ের উপর থেকে নিচে নেমে আসেনি, বাইরে ধরে নেই, একটু জিজ্ঞাসা করেনি কি হয়েছে, কিন্তু ওর থেকে বুঝতে পারছি যে ভাইয়ের দিকে ওনার মন নেই। স্বামী স্ত্রীর যে একটা মন থাকে মিল, ওই জিনিসটা ভাবির মধ্যে পাইনি আমি, বুঝছেন।
আচ্ছা,
আর পেড়ায় পেড়ায় মনে করেন এরকম ঝগড়াঝাটি লাগতো, মাঝখান দিয়ে আমার মারধর করতো, ভাবির যেটা আমার উপর দিয়ে, হ্যাঁ এইটাই সন্দেহ।
মানে সন্দেহ খালি ওই যে এইটাই, শাবনূরকে নিয়ে না অন্য কোনো?
শাবনুর ম্যাডামদের নিয়ে সন্দেহ, শাবনুর ম্যাডামদের বাইরে ছোট বোনের চোখে দেখতো, কিন্তু তারপরেও ভাবি মনে মনে সন্দেহ করতো, মুখ দিয়ে বলতে পারতো না, বুঝতে পারছেন না।
দর্শক মণ্ডলী, এখানে বিষয়টি হলো, আমরা যে বিষয়টি বুঝতে পারলাম মনসুর ভাই থেকে, যে সালমান শাহর স্ত্রী সামিরা, তিনি হয়তো শাবনূরের সাথে শুটিং করতো, সেই জন্য সে এটা সহ্য করতে পারতো না। আসলে এখানে বিষয়টা, তারা যেহেতু দুনিয়া লাইনের লোক, তারা সেই ক্ষেত্রে তারা সেই ক্ষেত্রে তাদের অভিনয় জগতে অভিনয় সেভাবে করেছে। এখানে কিন্তু তার স্ত্রী এটা মেনে নিতে পারতো না। তো এনার কথা শোনায় বোঝা গেল যে সালমান শাহকে প্রচুর পরিমাণে সন্দেহ করতো তার স্ত্রী। তা আসলে এখান থেকে একটা বিষয় কিন্তু আমাদের জানা যায় যে সন্দেহের কারণে কিন্তু অনেক রকমের সমস্যা হয়। এই জন্য যে যদি সন্দেহ তাদের দুজনের মাঝে থাকে, সেই সংসার কখনোই কিন্তু উন্নত হবে না। এই জন্য কোনো স্ত্রী কোনো স্বামীকে সন্দেহ করা ঠিক হবে না। এই সন্দেহের কারণেই কিন্তু তাদের সংসারগুলো নষ্ট হয়ে যাচ্ছে আজকে হাজারো। যেমন দেখেন গত কয়েকদিন আগে সাবিকুন নাহার স্যার এবং আবু তোহা আদনানের সম্পর্কটা কিন্তু এইভাবে চলে গেল। কতটুকু সত্য সেটা জানি না। তবে যাই হোক, আজকে আমার মূল কথা সালমান শাহ নয়। তবে এখানে আমি একটা বিষয় বলি যে সালমান শাহর সাথে যে ঘটনা হয়েছে, মানে যে বা যারাই জড়িত থাকুক না কেন, যেহেতু মানুষ হিসেবে বলতে চাই যে তাকে যদি কেউ এভাবে দুনিয়া থেকে বিদায় করে দেয়, এটার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি জানাই, শাস্তি চাই। কারণ একজন মানুষকে দুনিয়া থেকে বিদায় করা এটা জঘন্যতম অপরাধ। তো যারা এই ঘটনার সাথে জড়িত অবশ্যই আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। তো আমার যে বিষয়টি আজকের ভিডিওর মূল পয়েন্টটি হচ্ছে, দেখেন সালমান শাহ দুনিয়া থেকে বিদায় হয়েছে উনিশশো ছিয়ানব্বই সালে, তাহলে আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, তাহলে প্রায় কিন্তু আপনার এদিকে চার বছর আর এদিকে পঁচিশ বছর, উনি উনত্রিশ বছর কিন্তু অলরেডি হয়ে গেছে সালমান শাহ মারা যাওয়ার। তো উনত্রিশ বছর পরে আজকে কিন্তু সালমান শাহর বিচার হচ্ছে। সালমান শাহকে দুনিয়া থেকে বিদায় করেছে, তার আসামিদেরকে গ্রেপ্তার করে খুঁটিয়ে খুঁটিয়ে গ্রেপ্তার করে বিচার করা হচ্ছে, আশা করি বিচার হবে। তো আমার কথা হলো যে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে নরপিশাচরা যেভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে একজন কোরআনের পাখিকে, তাদের বিচারটা কবে হবে, তাদের শাস্তি কবে হবে? যদি উনত্রিশ বছর পরে সালমান শাহর দুনিয়া থেকে বিদায় করার আসামিদের যদি শাস্তি হতে পারে, তাদেরকে যদি গ্রেপ্তার করা হয়, তাহলে কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের আসামিদেরকে যারা তাকে চক্রান্ত করে দুনিয়া থেকে বিদায় করে দিল, ইংলিশন পুশ করে যারা বিদায় করে দিল, তাদের বিচার, তাদের শাস্তি কবে হবে, এটা আমি জানতে চাই। দর্শক।